এটা আমাদেরই গল্প নাটকটি অবশেষে শেষের পথে চলে এলো, অর্থাৎ আর এক পর্ব অর্থাৎ 25 পর্ব পর্যন্তই নাটকটি হবে। কারণ নাটকটির যারা নেগেটিভ চরিত্রে ছিল, যারা খারাপ চরিত্রে ছিল, তাদের সবাইকে ভালো হয়ে যেতে দেখা যাবে। অর্থাৎ সামিরের মাকে দেখা যাবে, সে তো এই নাটকের প্রধান ভিলেন, সে তো যেন দাজ্জাল শাশুড়ি, আর সেই দাজ্জাল শাশুড়ি অবশেষে ভালো হয়ে যাবে। তাকে দেখা যাবে সে সামিরের ওয়াইফকে সাদরে গ্রহণ করে নেবে এবং সামিরের ওয়াইফকে তার পুত্রবধূ মনে করবে না। সামিরের ওয়াইফকে ওই ঘরেরই একটা মেয়ে হিসেবে দেখা শুরু করবে সামিরের মা। আর অন্যদিকে ফাহাদকে দেখা যাবে সেও অবশেষে ভালো হয়ে যাবে, কারণ ফাহাদকে যখন তার ছোট ভাই একটা গিফট দিবে তখন এই গিফট পেয়ে ফাহাদ অনেক বেশি খুশি হবে। ফাহাদ বলবে, আসলে আমি আগে বুঝতাম যে ওকে দিয়ে অর্থাৎ সামিরকে দিয়ে কোনো কিছুই হবে না, কিন্তু আজকে যেহেতু সামির আমার জন্য গিফট নিয়ে এসেছে তার মানে এটাই দাঁড়ায় যে সামির অনেক দূরে কোথাও যাবে এবং আমার প্রতি সামিরের মনের মধ্যে একটু হলেও ভালোবাসা আছে। আসলে ও আমার ছোট ভাই, ও সারা জীবন আমার ছোট ভাই হিসেবেই থাকবে। আর এই কথা শুনে ফাহাদ ও সামিরের যে মা রয়েছে সেও অনেক বেশি খুশি হবে। ফাহাদ ও সামিরের মা বলবে, হ্যাঁ ওই যে একটা গান আছে না যে ভাই বড় ধন রক্তের বাঁধন, সুতরাং ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব কখনোই ঠিক হবে না, ভাই ভাইয়ের মধ্যে কখনোই দ্বন্দ্ব করা ঠিক নয়। এইসব বলতে দেখা যাবে সামির আর ফাহাদের মাকে। অবশেষে নাটকটি সবাই ভালো হয়ে যেতে দেখা যাবে। তো ভিউয়ার্স, কারা কারা কষ্ট পেয়েছেন এই নাটকটি শেষ হয়ে যাওয়ার কথা শুনে অবশ্যই কমেন্টে লিখে পাঠান।